তো hello guys, welcome to my YouTube channel. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আমি দেখাবো আজকে আমার যে প্লান্টেড অ্যাকুরিয়াম আছে, তো সেটা কিন্তু বেসিক্যালি সবকিছু ডিআইওয়াই কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে ডিআইওয়াই বলতে আমি সবকিছুকেই বোঝাচ্ছি, এলইডি থেকে শুরু করে আপনার হচ্ছে অ্যাকুরিয়াম, তারপর হচ্ছে ফিল্টারেশন সিস্টেম, তারপর হচ্ছে আপনার CO2, সবকিছু কিন্তু ডিআইওয়াই। তো আমি একটু ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের, কারণ হচ্ছে ফুল সেট আপ করতে আমার কি কি আজকে খরচ পড়লো, তারপর হচ্ছে আপনার প্লান্টস কিভাবে কালেকশন করছি, দেন এলইডির ব্যাপার কস্টটা কিরকম লাগছে, মানে টোটাল হিসাবটাই আজকে আপনাদের এই প্লান্টের ট্যাঙ্ক কি কি প্রবলেম ফেস করছি, তো সেই সব ভিডিও নিয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তো তারা Like, comment, Share করবেন, সাবস্ক্রাইব করবেন। এন্ড তো চলুন ভিডিওটা শুরু। তো দেখতে পাচ্ছেন আমার যে ট্যাঙ্কটা আছে, তো এটা কিন্তু হচ্ছে আমি যে ফার্স্টে আমি ট্যাঙ্কের প্লান্টসের ব্যাপারে বলি। তো আপনারা হয়তো জানেন আমি প্লান্টস হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি, অ্যান্ড then এক সাইড থেকে আমি শুরু করে আপনার দেখাই। এই কর্নারের দিকে আছে কিন্তু দেখতে পাচ্ছেন যে লুইজিয়ার রিপেন্স আছে, লুইজেরিয়া, তো +2 সাইজ সেটা আছে, প্লাস হচ্ছে নিচের দিকে আছে অ্যাম্বুলিয়া, আর হচ্ছে তার হচ্ছে সাইডের দিকে আছে আপনার যে ডাক্ট ওয়াটার লিলি যেটা আছে, আমাদের দেশি যে ওয়াটার লিলিটা, এটা আরেকটা জাত আছে টাইগার লোটাস, বাট আমি ডাক্ট ওয়াটার লিলিটা ইউজ করতেছি। আর এই সাইডের দিকে দেখতে পাচ্ছেন এটা আমাদের যে দেশি হচ্ছে নেটিভে পাওয়া যায়, এটার নামটা ঠিক আসলে জানি না, বাট ফুল ফোটে, এটা হচ্ছে অ্যাকোয়াটিক প্লান্টস। আর নিচের থেকে একটু দেখায়, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এখানে আছে ডাব সেক্রেটারিয়া, অ্যান্ড then গ্রাউন্ডে আছে হচ্ছে আপনার হেয়ার গ্রাস, যেটা কিন্তু হচ্ছে কিছুদিন আগে CO2 ছাড়া ছিল, বাট এখন কিন্তু CO2 আমি দিয়ে দিছি, তো সেই ব্যাপারে পরে আসতেছি। দেন এখানে আছে বাকুপা, যে হচ্ছে বাকুপা যেটা ক্যারোলিয়ানা না, এটা হচ্ছে দেশি বাকুপা যেটা আছে আমাদের বাংলাদেশি, তো সেটা। দেন এটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম ভিডিওতে, এটা হচ্ছে নেটিভ থেকে কালচার করা, কালেকশন করা হচ্ছে একটি প্লান্টস, বাট আমি এখনো নাম জানি না। দেন এটা কিন্তু ভালোই গ্রো করতেছে, কিছুদিন আগে ওইটা স্মেল করে গেছিলো, বাট এখন কিন্তু অনেকটাই ভালো গ্রো করতেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা সবুজ হয়ে আছে। আর তার সাইডের দিকে আছে ডাব সেক্রেটারিয়া, আর কিছু পরিমাণ সেক্রেটারিয়া, আর হচ্ছে যে নেটিভ থেকে কালচার করা সেই প্লান্টসটাই আছে। আর ডিপ টুতে কিছু হচ্ছে আমাদের যে হেয়ার অ্যালগি আছে, তো সেটারই হচ্ছে হেয়ার অ্যালগি দিয়ে মস ট্রি বানানো আছে। আর হচ্ছে যেটা স্টোন ইউজ করছে, এটা একটা বড় স্টোন যেটাকে শিলা স্টোন বলা হয়, তো সেটাই স্টোন। আর হচ্ছে সাইডের দিকে একটা স্টোন আছে, ছোট সাইজের স্টোন।
আর হচ্ছে পিছনের দিকে এখন চলে যায়, পিছনের দিকে আছে আমার যে রোটেলা, যে রাউন্ডিফোলিয়া পিঙ্ক যেটা, বাট CO2 without CO2 তে গ্রিন হয়ে থাকে। আর এখন যেহেতু CO2 দিয়েছি সেই কারণে এখন দেখা যাক সামনের দিকে কি হয়। আর এই সাইডের দিকেও কিন্তু আছে লুইজিয়া প্লাস্টোসারিস অ্যান্ড বাকুপা ক্যারোলিয়ানা আর হচ্ছে স্টার গ্রাস। এই যে দেখতেই পাচ্ছেন স্টার গ্রাস কিন্তু অনেকটাই ভালো গ্রো করতেছে মাশাআল্লাহ। আর হচ্ছে যদিও হচ্ছে মাইক্রা আমার ট্যাঙ্কে কিছুতেই আমি গ্রো করাতে পারছি না, তো এটা মাইক্রো ব্যাপারটা আমি হচ্ছে পাশে রেখে দিয়েছি, কারণ মাইকা আমার কাছে অনেকটাই গ্রো করে না, আমি এটা যতদূর জানি। আর হচ্ছে ডাবসে এরিয়া আছে এই সাইডের দিকে, আর এই সাইডের দিকে হেয়ার গ্রাস আছে। তো পুরো ট্যাঙ্কস কিন্তু আমি হচ্ছে লোটেক্স প্লান্টস দিয়ে কভার করে নিছি। আর এখন যেহেতু লাইটের ব্যাপারে চলে আসি, লাইট কিন্তু আমার DIY LED, তো আমি কিন্তু এই লাইটগুলো ইউজ করি, আপনার সাথে ভিডিওতে আমি শেয়ার করছিলাম। তো এই লাইটটা কিন্তু আমার হচ্ছে খরচটা অনেকটা কমে দেয়, আর প্লাস লাইটের আলোটাও কিন্তু অনেকটাই ভালো, দেখতেই পাচ্ছেন। তো এই আলোটাতে, এই এলইডিতে কিন্তু আমি আমার সব প্লান্টস গ্রো করাই, আর হচ্ছে অনেকটাই বেটার রেজাল্ট পাই। যেহেতু অনেকে স্ট্রিপ এলইডি ব্যবহার করে, বাট আমি কিন্তু স্ট্রিপ এলইডি ইউজ করি না, অনেক ওটার খরচটাও বেশি। আর আমি কিন্তু এলইডি যেটা দেখতে পাচ্ছেন 8 জিবি, তো সেটা আমার থেকে নিচে 40 টাকা করে বাজারে। আর হচ্ছে যে হোয়াইট এলইডিটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 10 টাকা পিস নিচে, এগুলো 4 ভোল্টের। আর যেগুলো 8 জিবি এলইডি, এগুলো কিন্তু 220 ভোল্ট কারেন্টের, একদম সরাসরি এসি লাইনের। আর যেগুলো সাদা এগুলো কিন্তু ডিসি লাইন। আর সেটা কিন্তু আমার হচ্ছে দেখতে পাচ্ছেন দুইটা মোবাইল চার্জার দিয়ে আমি কিন্তু এলইডিটা কনভার্ট করতেছি, আর সরাসরি যেটা কারেন্টের লাইন তো সেটাতে কিন্তু কনভার্ট করতেছি। আর the next পার্টে এখন যাই ফিল্টারেশন সিস্টেম। তো ফিল্টারেশন সিস্টেম বলা যায় আমি কেন হচ্ছে আমার ট্যাঙ্কে হচ্ছে হোপ ফিল্টার ইউজ করতে পারতাম, বাট খরচটা বাঁচানোর জন্য বেসিক্যালি আমি হোপ ফিল্টারটা ইউজ করিনি। আমি হচ্ছে পাওয়ার ফিল্টার, ছোট সাইজের যে পাওয়ার ফিল্টারটা আছে তো সেটাই কিন্তু ইউজ করতেছি। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার ফিল্টারটা একদম ছোট সাইজের, এটা আমার থেকে নিচে 250 টাকা নিচে। আর যেহেতু হচ্ছে একদম ছোট সাইজের দেখতে পাচ্ছেন ভালোই মোটামুটি কাজ চলতেছে। আর পাওয়ার ফিল্টারের সাথে যে একটা এল দেখতে পাচ্ছেন এলবো, তো এটা দেওয়ার আসলে কারণটা কি সেটা এখন আমি বলি। তো এটা দেওয়ার আসলে বেসিক্যালি কারণ আমার যে CO2 diffuser আছে, তো CO2 diffuser থেকে যে CO2 গ্যাসটা বের হচ্ছে, এই গ্যাসটা যে বাবলটা আছে এটা সরাসরি আমার হচ্ছে যেহেতু এলইডিতে কোনো প্রকার কভার নেই, তো এই এলইডিতে গিয়ে লাগে, আর সেই কারণে কিন্তু লাইটটা ফিউজ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো সেই কারণেই কিন্তু আমি এটা ইউজ করছি যেন ফ্লোটার সাথে এই সাইডের দিকে আমার বাবলগুলো কিন্তু বের হয়, এতে কিন্তু অনেকটা সুবিধা হয়। আর CO2 যেহেতু ইউজ করতেছি, CO2 কিন্তু DIY LED। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি হচ্ছে রেগুলেটর ইউজ করতেছি। তো DIY LED, DIY LED, DIY filtration system বলা যায় যে সব কিছুই কিন্তু বিকল্প। আর খরচটাই বাঁচানোর জন্য যারা বিগিনার একদম লো খরচে করতে যাচ্ছেন প্লান্টেড অ্যাকুরিয়াম, তো তাদের জন্য কিন্তু এই টিপসগুলো আমার থাকবে। কারণ হচ্ছে এই টিপসগুলো দিয়ে কিন্তু আপনার প্লান্টেড অ্যাকুরিয়ামটা কভার করতে পারেন। আর CO2 DIY CO2 আমার হচ্ছে যে টেবিল আছে, টেবিলের নিচে কিন্তু আমি হচ্ছে CO2-র যে বোতলটা আছে তো সেটা কিন্তু কভার করে রাখছি। আর সয়েলের ব্যাপারে এখন আসি। সয়েলটা হচ্ছে আমাদের দেশে যে গার্ডেন সয়েল আছে, তো সেই গার্ডেন সয়েলই কিন্তু আমি ইউজ করতেছি। আর হচ্ছে অনেকেই কমার্শিয়াল ইউজ করেন, বাট আমার ট্যাঙ্কটা যেহেতু হচ্ছে DIY CO2, মানে সব কিছুই বিকল্প বুদ্ধিতে বা, এবং পুরো ট্যাঙ্ক সেট আপ করতে কিন্তু খরচটা অনেকটাই অনেক কম লেগেছে। বাট আমার কাছে বলা যায় খরচটা কিন্তু একদমই নেই। কারণ হচ্ছে প্লান্টস কিন্তু যে প্লান্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশিরভাগ প্লান্টসই কালেকশন করা। জাস্ট হচ্ছে আমার স্টার গাছ যেটা আছে, এই স্টার গাছটা আমি হচ্ছে অ্যাকুরিয়াম শপ থেকে 50 টাকা পট কিনছিলাম। দেন বাকি যেগুলো প্লান্টস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালেকশন করা আছে। আর লুইজিয়ার যে প্লাস সাইজ, এটা একটা ভাইয়া আমার গিফট করছিল, সেটা থেকে আমি হচ্ছে গ্রো করে নিছি। আর স্টোনের ব্যাপারে বলি, স্টোন হচ্ছে আমি হচ্ছে কালেকশন করে আনছিলাম। অ্যান্ড স্যান্ড বলা যায়, স্যান্ড হচ্ছে আমাদের যে কনস্ট্রাকশন স্যান্ড আছে সেটার সাথে সেটা আছে। আর কিছুটা পরিমাণ হচ্ছে যে অ্যাকুরিয়াম শপে পাওয়া যায় হোয়াইট স্যান্ড, তো সেই স্যান্ডটাই কিন্তু দেওয়া আছে। আর নিচের লেয়ারে যে আছে মাটিটা, এটা কিন্তু একদম ধানের জমির যে পিওর গার্ডেন সয়েল, মানে কাদা যে মাটিটা আছে, তো সেটাই কিন্তু ইউজ করছি। আর তেমন কিছু নেই বলার, কারণ হচ্ছে সব কিছুই বুঝলেন। এলইডি DIY, তারপর হচ্ছে filtration system DIY, CO2 diffuser DIY, তারপর হচ্ছে প্লান্টসও DIY বলা যায়, কারণ প্লান্টসও কিন্তু কালেকশন করা, ফ্রিতে কালেকশন করা। তারপরে স্টোনও DIY বলা যায়, ফ্রিতে কালেকশন করা। অ্যাকুরিয়ামও কিন্তু DIY, কারণ অ্যাকুরিয়ামটাও কিন্তু বানানো অ্যাকুরিয়াম। তো সেক্ষেত্রে বলা যায় আমার যে ট্যাঙ্ক সেট আপ আছে এটা কিন্তু সম্পূর্ণ একটা DIY set up বলা যায়। আর এটার বাজেটটা টোটালি খরচটা অনেকটাই কম লাগছে, কারণ এই অ্যাকুরিয়ামটা আমার খরচ পড়ছে 600 টাকার মতো। তো পুরো জাস্ট অ্যাকুরিয়ামটা আমার হচ্ছে 5 mm দিয়ে গ্লাস দিয়ে বানাই দিছে, 600 টাকার মতো খরচ পড়ছে। আর হচ্ছে স্যান্ড এগুলো তো ফ্রি। আর হচ্ছে গার্ডেন সয়েলটা হচ্ছে জমি থেকে কালেকশন করা, প্লান্টসও কালেকশন করা, বাট টোটালি কস্ট একদমই কম পড়ছে। আর এলইডিটা বানাতে আমার হচ্ছে 4টা এলইডি 40 টাকা নিছে, আর RGB LED 80 টাকা নিছে। আর মোবাইল চার্জার দিয়ে কিন্তু আমি এটা কনভার্ট করে জ্বালাচ্ছি, আর তার হচ্ছে 20 টাকার মতো খরচ পড়ছে, জাস্ট অনেকটাই কম। আর কম রেটে যারা হচ্ছে এরকম প্লান্টেড অ্যাকুরিয়াম করতে যাচ্ছেন তারা কিন্তু শুরু করে দিতে পারেন। আমার টিপসগুলো ফলো করলে কিন্তু আমার চ্যানেলে এই অ্যাকুরিয়াম নিয়ে অনেকটাই ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। অনেক ভিডিওতে আমি টিপসগুলো শেয়ার করছি। আর হচ্ছে এই ট্যাঙ্কটা কিন্তু আমার বয়স হচ্ছে 1 মাস হয়ে গেছে। 1 মাসের মধ্যে দেখতে পাচ্ছেন প্লান্টসগুলোর গ্রোথ রেটটা কত ভালো আর কত সুন্দর গ্রোথ। আর আমি কিন্তু রেগুলার প্লান্টস স্টিম করি, তো সেই কারণে কিন্তু প্লান্টসের গ্রোথ রেটটা অনেকটাই বেটার পাওয়া যায়। আর ফিল্টারেশন সিস্টেম আমি হচ্ছে 24 ঘন্টায় অন রাখি, আর এলইডিটা হচ্ছে এখন আপাতত 10 ঘন্টার মতো দিচ্ছি। আর অ্যালগি এখনও কোনো প্রকার অ্যালগি ফেস করিনি, সেক্ষেত্রে বলা যায় গ্লাসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, আর পানিটাও ক্রিস্টাল ক্লিয়ার। পানিটা আমি উইকেন্ড চেঞ্জ করি বা বেশি, এখন যেহেতু গ্রীষ্মকাল অনেকটাই গরম আর প্রচুর গরম, তো সেক্ষেত্রে আপাতত পানি দেখতে পাচ্ছি অনেকটাই ঠান্ডা আছে, বাট জানি না কী কারণে ঠান্ডা আছে। বাট একটা কুলিং ফ্যান অ্যাড করলে বেটার রেজাল্ট পাইতাম, বাট সেটা নিয়েও আমি ভিডিও দেবো যে কিভাবে আপনারা ট্যাঙ্কের পানি ঠান্ডা রাখবেন। বা যেহেতু এখন পানি ঠান্ডা আছে, তো সেক্ষেত্রে আমি এখানে কোনো হাত দেবো না বা কিছু করব না। তো পানি কিন্তু অবশ্য ঠান্ডা আছে। আর প্লান্টেড ট্যাঙ্কের পানি সাধারণত ঠান্ডাই থাকে, বাট যদিও প্লান্টসের জন্য অনেকটা টেম্পারেচার কম রাখা প্রয়োজন, বাট যদি আপনি কুলিং ফ্যান ইউজ করেন তাহলে বেটার রেজাল্ট পাবেন। আর না ইউজ করলেও কোনো সমস্যা নাই, প্লান্টস আপনি মাশাআল্লাহ গ্রো করবে। আর ফিশটা অল্প রাখার ট্রাই করবেন, কারণ হচ্ছে ফিশের ফিশ বেশি থাকলে ওয়েস্টটাও বেশি হবে। আর ফিল্টারেশন সিস্টেম যেহেতু আমার হচ্ছে পুরো ট্যাঙ্ক কভার করে নিচ্ছে, সেক্ষেত্রে আমি কিন্তু ফিশটাই অল্প রাখার ট্রাই করতেছি। আর এলইডি আমি এটা এলইডি জ্বালিয়ে রাখছি, যে ভায়োলেট কালার এলইডি, বেগুনি আলো, তো সেটাই কিন্তু জ্বালিয়ে রাখছি। আর ওই সাইডেও কিন্তু ভায়োলেট কালার হয়, বাট এটা কিন্তু এলইডিটা চেঞ্জ হয়, মানে কালার চেঞ্জ করে এলইডিটা, আপনার ইচ্ছা মতো কালার আপনি কনভার্ট করে রাখতে পারেন। আর এই ছিল আজকে ভিডিওটা, পুরো ট্যাঙ্কের হচ্ছে ডিআইওয়াই নিয়ে কথা বললাম। তো যারা এইভাবে করতে চাচ্ছেন তারা কিন্তু শুরু করে দিতে পারেন আমার টিপসগুলো ফলো করে। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।